সবসময় ভাবি, সবসময় এটাই বিশ্বাস করি, অনেক বেশি ধৈর্য ধরতে হবে, আর ধৈর্যের ফল অনেক বেশি মিষ্টি হয়। আসলে ধৈর্যের একটা সীমা আছে। মাঝে মাঝে মনে হয় সবই ছেড়ে দেব, মাঝে মাঝে মনে হয় না, আমার দ্বারাও হবে, সবার দ্বারা যদি হয় আমার দ্বারা কেন হবে না। জীবনে ভালো খারাপ দিন অবশ্যই আসবে, সেটা আমরা সবাই জানি, সবাই বিশ্বাস করি, কিন্তু একটু ভালো দিনের আশায় কিন্তু আমরা সবাই থাকি। হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে একাদশীর পর দিন, পারানোর জন্য রান্না করতে হবে, এজন্য একদম সকাল সকাল ঘুম থেকে উঠে হয়ে গেছে। এমনিতে অনেক দিন পর্যন্ত একদম সকাল সকাল ঘুম থেকে উঠা হয় না। আমার থেকে সকাল সকাল ঘুম থেকে উঠলে একটু ছাদে হাঁটাহাঁটি করতে অনেক বেশি ভালো লাগে। আজকে যেহেতু খুব সকাল সকাল ঘুম থেকে উঠছি, তাই ভাবলাম যে কিছুক্ষণ ছাদ থেকে হাঁটাহাঁটি করে আসি। আর ছাদ থেকে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আসি, রান্নাটাও রেডি করে নিলাম, সব কিছু রেডি করে নিয়েছি। আজকে যেহেতু নিরামিষ রান্না করব, নিরামিষ রান্না করার জন্য আমি এখানে বেগুন ভাজি করে নিয়েছি আর আলু ভাজি করে নিয়েছি। আমার হাজব্যান্ড এমনিতে একাদশী থাকে, কিন্তু একাদশী পর দিন পালনের দিন সে একটু তার পছন্দ মতন রান্না করলে সবচাইতে বেশি খুশি হয়। তার জন্য দুই তিন রকমের ভাজি তো করতে হবে, এজন্য আজকে আমি বেগুন ভাজি আর আলু ভাজি করে নিয়েছি। আর এদিকে আমি টমেটো দিয়ে সয়াবিনের তরকারিটাও করে নিচ্ছি। মাঝে মাঝে কিন্তু নিরামিষের তরকারি খেতে ভীষণ ভালো লাগে, আমার কিন্তু অনেক বেশি পছন্দের। যদিও আমি এত ভালো নিরামিষ রান্না করতে পারি না, তারপরে যা পারি তা অনেক বেশি ভালো লাগে। যাই হোক, যা বলছিলাম, জীবনে অনেক বেশি ধৈর্য ধরতে হবে, এটা আমরা সবাই জানি। কেন জানি মনে হয় ধৈর্যেরও একটা সীমা আছে। মাঝে মাঝে ধৈর্যেরও সীমা ভেঙে যায়, তখন আমরাও ধৈর্য হারা হয়ে যাই। যখন নিজ থেকে ধৈর্যটা একদম হারিয়ে যায়, তখন মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়, আর মনে মনে ভাবতে থাকি যা আর কিছুই করব না। আর এত ধৈর্য ধরার পরও যদি ধৈর্যের ফলটা না পাই, তখন কিন্তু অনেক বেশি কষ্ট লাগে। যাই হোক, তারপর নিজেকে আবার সান্ত্বনা দিন, না হয়তো এটাই ধৈর্য না, আরও বেশি ধৈর্য ধরতে হবে, একদিন না একদিন ঠিকই আমি আমার নিজ লক্ষ্যে পৌঁছাতে পারবো। জীবনে ভালো দিন খারাপ দিন দুটোই কিন্তু আমাদের জীবনে আসে, কিন্তু আমরা সব সময় ভালো দিনের আশা করি, এই জন্য তো আমরা খুব অল্পতে ধৈর্য হারা হয়ে যাই। ভালো দিনগুলো যেমন আমাদেরকে খুব বেশি আনন্দ দেয়, ঠিক তেমনি খারাপ দিনগুলোকে যদি আমরা খুব ভালোভাবে পজিটিভলি মেনে নিতে পারি, তাহলে হয়তো আমরা নিজ লক্ষ্যে পৌঁছাতে পারবো। যাই হোক, সবার জন্য অনেক অনেক বেশি শুভকামনা রইল, সবাই যাতে নিজ লক্ষ্যে একদিন না একদিন ঠিকই পৌঁছাতে পারে। আর এদিকে আমার কথা বলতে বলতে রান্নাগুলো একদম শেষ। এখানে আমার সয়াবিনের তরকারিটাও হয়ে গেছে। আর এখানে সিমের বিচি দিয়ে বেগুন আলু টমেটো দিয়ে একটা সবজি করে নিচ্ছি। নিরামিষের সবজিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Thank you for watching video.